এই তীব্র গরমের মধ্যে কারুরই সেরম বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না। যে তীব্র গরম পড়েছে, মাতাজিরা এটাই ভাবি যে কখন আমরা রান্না শেষ করে রান্নাঘর থেকে বেরোবো। এরকম চটপটা যদি কিছু বানানো যায় তাহলে টেস্টিও যেমন হয়, তেমনি অল্প সময়ের মধ্যেও বানানো যায়। তো বন্ধুরা, আজকে এরকম চটপটা একটা মুখরোচক নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা অনায়াসেই খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন এবং সেটা যথেষ্ট মুখরোচকও হবে বটে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই শুরুর থেকে শেষ অবধি দেখবেন। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই নাস্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে এক কাপ সুজি। প্রথমে সুজিটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই সুজিটাকে একদম গুঁড়ো করে নিতে হবে। তবে এর মধ্যে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জল দিলাম। এক কাপ সুজি, এক কাপ জল আর দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। দিয়ে ভালোভাবে মিক্সিতে একদম পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা দেখতেই পাচ্ছেন, ব্যাটারের গাঢ়ত্বটা ঠিক এরম হবে, একটু মোটা রেখেই করতে হবে। বন্ধুরা, এখন ব্যাটারটার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে। দিয়ে ভালোভাবে জিরেটা মিশিয়ে নিতে হবে। এখানে একটা জিনিস আমি দিতে স্কিপ করে গেছি, সেটা হলো এখানে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেবেন। যে কোনো রান্নার তেল দিলেই হবে, বাট সর্ষের তেল দেবেন না। তেলটা যখন মিক্সিতে সুজিটা পেস্ট করবেন ঠিক সেই সময় দিয়ে দেবেন, তাহলেই কিন্তু ভালোভাবে পেস্ট হয়ে যাবে আর তেলটাও ভালোভাবে সুজির সাথে মেখে যাবে। এখন এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এখন একটা কেক টিন নিয়ে নিয়েছি। এই কেক টিনের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটা ভালোভাবে কেক টিনের গায়ে লাগিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা বাটার পেপার ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে কিছুই দেব না, শুধুমাত্র তেলটা ব্রাশ করে রেখে দিলাম। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এলাম আর দেখতেই পাচ্ছেন সুজিটা একটু ফুলে আরও গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে সবার শেষে দিয়ে দিলাম একটা ইনোর প্যাকেট। চাইলে এখানে আপনারা এক চামচ বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন, বাট সোডাটা অল্প পরিমাণ দেবেন, হাফ চা চামচ মতো দেবেন। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ইনো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখতে নেই, সঙ্গে সঙ্গে ব্যাটারটা যে পাত্রের মধ্যে তেল দিয়ে রেডি করে রেখেছিলাম ওই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে একটুখানি ট্যাপ করে নিতে হবে যাতে এর মধ্যে যে এয়ার বাবলস থাকে ওইগুলো বেরিয়ে যায়। তো এদিকে উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এখন তার মধ্যে একটা ভাতের হাঁড়ি রাখার যে স্ট্যান্ডগুলো হয় ওই স্ট্যান্ডগুলো রেখে দিয়েছি। তার উপর এরকম কেক টিনটা বসিয়ে দিলাম। দিয়ে যে ব্যাটারটা রেডি করেছি ওর উপর হালকা একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর হালকা একটু চাট মশলা ছড়িয়ে দিলাম, তাহলে নাস্তাটা খেতে বেশি চটপটা লাগবে। তো চাট মশলা যদি না থাকে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন, অল্প একটু দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে ভালোভাবে এখন এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এলাম আর এখানে আমার নাস্তাটা একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে একটুও কোনো ব্যাটার লাগছে না আর সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়েও এসছে। তো এখন ব্যাটারটাকে মানে নাস্তাটাকে আমরা ডিমোল্ড করে নেব। তো এটাকে অবশ্যই কিন্তু পাঁচ থেকে দশ মিনিট ঠান্ডা করে নেবেন, তারপরেই কিন্তু ডিমোল্ড করবেন, নইলে কিন্তু কেক টিনের গায়ে লেগে যেতে পারে। তো ঠান্ডা হওয়ার পরে এইভাবে একটা প্লেটের উপর উল্টে পেছনটা একটু ট্যাপ করে দিলেই খুব সুন্দরভাবে নাস্তাটা কেক টিন থেকে ছেড়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন নাস্তাটা দেখতে কতটা ভালো লাগছে। তো বন্ধুরা, এরকম নাস্তা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা যারা স্কুল কলেজ বা অফিসে যান তাদেরকেও দিতে পারেন। এটা খুব চটপটে বানানো যায় আর এটা বানাতে কিন্তু খুব যে বেশি উপকরণ লাগে তাও নয়। বন্ধুরা, এটা এই রকম অবস্থায়ও সার্ভ করতে পারেন বা এটাকে অল্প একটু তেলের মধ্যে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা ভালো লাগছে। আর এটা কিন্তু খুব ঝটপটেও বানিয়ে ফেললাম। তবে এখন এটাকে হালকা করে একটু তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে আরও একটু বেশি ভালো লাগবে। তার জন্য এখানে আমি উনুন ধরিয়ে উনুনে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, এটাকে ডুবো তেলে মোটেও ভাজবেন না, হালকা একটু তেলের মধ্যে উল্টে পাল্টে জাস্ট যে সেঁকে নেওয়া বলে ওই রকম জাস্ট করে নিতে হবে, বেশি তেল এখানে দেবেন না। তো অল্প তেলের মধ্যেই রান্না করবেন, তাহলে স্বাস্থ্যও যেমন ভালো লাগবে তেমনি সবার মন পছন্দও হবে বটে। তো এখন এইভাবে উল্টে পাল্টে দু তিন মিনিটের জন্য এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন এরকম চটপটা নাস্তা বানাতে কতটা সহজ আর কত অল্প সময়ের মধ্যে অল্প কয়েকটা উপকরণে বানানো যায়। তবে অবশ্যই বানিয়ে কিন্তু প্রথমে মাধবকে অর্পণ করবেন, তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। কেন আমাদের গুরুদেব শ্রীল প্রভুপাদ বলেছেন যে প্রসাদ হলো আমাদের একটা মার্সির জায়গা, তাই আমরা যা কিছু আগে মানে খাবো সব কিছু ভগবানকে নিবেদন করে তারপরে সেটা আমরা খাবো। আমার নাস্তাটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে। তো বন্ধুরা, এখন আমি নিবেদন করেছি, আপনারাও নিবেদন করুন। তো সবার শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন নতুন আর কোনো প্রসাদের আইটেম নিয়ে। হরে কৃষ্ণ, হরি বল।